এখন মাইথনেরই বিভিন্ন যে বোটিং ঘাটগুলো আছে তার মধ্যে এখন আমি আরেকটি বোটিং ঘাটে এসেছি। এবার এখান থেকে আমি সবুজ দ্বীপের উদ্দেশ্যে যাব। তার জন্য বোট এখনও আমাদের রেডি হয়নি, ওই জন্য একটু অপেক্ষায় রয়েছি। তাই এই পাড়ের ভিডিওটা আমি এখান দিয়ে করছি। ব্যাক ক্যামেরা এবার আমি দেখাচ্ছি। এইটা আরেকটা, এই যে মজুমদার নিবাস। এই মজুমদার নিবাস যদি রাউন্ড মেরে স্পিড বোটে খালি চলে আসা হয় তার জন্য 500 টাকা। কিন্তু আমরা এবার স্পিড বোট বা কান্ট্রি বোট যেটাই হোক একটাতে আবার উঠবো, যেটাই আমরা অপেক্ষায় রয়েছি সবুজ দ্বীপের উদ্দেশ্যে। যা রোমাঞ্চকর অভিজ্ঞতা আমরা লাভ করেছি সে ভাষায় বর্ণনা করতে পারছি না, আমি একেবারে মন্ত্রমুগ্ধ, এত ভালো লেগেছে। তাই বারবার আমি অনুরোধ করব, যারা ভ্রমণ পিপাসু, যারা মাইথন ঘুরতে আসবেন, অবশ্যই বোটিংয়ের জন্য একটা দিন বরাদ্দ রাখুন। বোটিং না করলে অনেক কিছু মিস হয়ে যাবে। ওই যে স্পিড বোট আসতে, যেটা আগে আসবে আমরা সেটাতেই যাব সবুজ দ্বীপ। তবে একটা কথা বলে রাখি, স্পিড বোটে যদি যাওয়া যায় তাহলে কিন্তু সবুজ দ্বীপে নামা যাবে না, সবুজ দ্বীপ রাউন্ড মেরে আপনাকে দেখিয়ে দেবে। আর যদি আপনি কান্ট্রি বোটে যান, যেটা আমরা উল্টো চামচ দ্বীপ, ছোট দ্বীপ, লক গেট, যেগুলো আমরা ওই দিকটা আমরা ঘুরলাম, সেখানে কিন্তু কান্ট্রি বোট হলে আপনাকে কোনো কোনো দ্বীপে ওরা নামাবেও। অনেক ঘাট আছে, কোনো অসুবিধা হবে না। মাইথন জুড়ে অনেকগুলো বোটিং ঘাট, আপনি ঝাড়খণ্ডের দিক থেকেও বোটিং করতে পারেন, ওয়েস্ট বেঙ্গলের দিক থেকেও বোটিং করতে পারেন। তবে মাইথন ড্যামের বেশিরভাগ অংশটা কিন্তু ঝাড়খণ্ডের দিকে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের দিকে কম সংখ্যক অংশটাই পড়ছে। যেদিক দিয়েই করুন না কেন সব দিকই সুন্দর। তবে রেট কিন্তু বিভিন্ন ঘাটের বিভিন্ন রকম, কারণ কোনো দ্বীপ এখান থেকে কাছে, কোনো দ্বীপ এখান থেকে দূরে, এই রকম। যেমন সবুজ দ্বীপটা আমরা এখান থেকে করছি যেহেতু 1000 টাকা। আমরা এখন কান্ট্রি বোটে করে সবুজ দ্বীপের উদ্দেশ্যে রওনা দিয়েছি। সবুজ দ্বীপটা এখানের একটা বেশ নামকরা দ্বীপ, যেখানে বোট কিছুক্ষণ দাঁড় করাবে এবং দ্বীপে নামিয়ে কিছুক্ষণ সময় কাটাতে দেবে। তো এখন আমি এই বোটে করে চলেছি। এবার আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই কান্ট্রি বোটে করে আমরা সবুজ দ্বীপের উদ্দেশ্যে যাচ্ছি। জলটা কিন্তু খুব পরিষ্কার। তবে ওইখানে কান্ট্রি বোটে যে আমরা চললাম, ওটা যে একটা সেই রোমাঞ্চকর অভিজ্ঞতা, অসম্ভব ঢেউ। কিন্তু এখানে কিন্তু ততটা ঢেউ নেই, অনেকখানি বেশ আরামদায়কই লাগছে।
এটা হচ্ছে মজুমদার নিবাস। এই মজুমদার নিবাসটা ডিভিসির থেকে বুকিং করতে হয়। কলকাতায় উল্টোডাঙায় এদের অফিস আছে, সেখান থেকেও বুকিং করা যায়, অনলাইনেও করা যায়। তো এই মজুমদার নিবাসের পাশ দিয়ে আমরা এখন যাচ্ছি। আমরা সবুজ দ্বীপের উদ্দেশ্যে যাচ্ছি।
ওই যে টাটার চিমনি, ওটা কি ওটা? হ্যাঁ।
এই সবুজ দ্বীপে কান্ট্রি বোট, স্পিড বোট সবই যায়। জলটা বেশ ঠান্ডা কিন্তু।
বারবার করে ওটা বলো, তোমার বলতে ভয় পাও, তাই বারবার করে বলবো ওকে ভূত বললেই তো পালিয়ে যাবে।
সবুজ দ্বীপ এখনো দেরি আছে। বেশ ভালো লাগছে। সব থেকে বড় কথা হচ্ছে চারদিকে দ্বীপগুলো, মানে প্রাকৃতিক সৌন্দর্য সত্যি এক কথায় অনবদ্য। চারদিকে এত সুন্দর দ্বীপ, দ্বীপগুলো দিয়ে পরিবেষ্টিত। সব দ্বীপে তো নামা যায় না, কিছু কিছু দ্বীপেই নামা যায়। আমরা এর আগে ছোট দ্বীপে নামলাম, এবার সবুজ দ্বীপে নামবো। কিন্তু লক গেট দেখলাম, আর আরেকটা দ্বীপ দেখলাম, ওই উল্টো চামচ দ্বীপ দেখলাম। এগুলো কিন্তু আমাদের নৌকায় বসে বসেই দেখানো হয়েছে, কারণ ওগুলোতে নামানো যায় না। সবুজ দ্বীপে নামা যায়, কিছুক্ষণ সময় কাটাবো। জলটা কি ঠান্ডা।
আমার
আমরা মাইথন থেকে যে বোটিং শুরু করেছিলাম, এখন আমরা সবুজ দ্বীপে নামবো। সবুজ দ্বীপ প্রায় পৌঁছে গেছি। বেশ সুন্দর লাগছে এখান থেকেই। এবার দ্বীপের ভেতরে অভিজ্ঞতাটা তখন শেয়ার করব। বেশ ভাল লাগলো, অনেকটা পথ পাড়ি দিয়ে এলাম। এটা হচ্ছে সবুজ দ্বীপ।
প্লেনের টিকিট কেটে আবার বাড়ি গেছে।
এই যে অনেক লোক কিছুক্ষণ সময় কাটিয়ে চলে যাচ্ছে। আমাদের বোট এখন গিয়ে ভিড়বে। এই হচ্ছে দ্বীপটা।
সুন্দর লাগছে দেখো।
আমি এখন সবুজ দ্বীপে এসে গেছি। এখানে অনেক লোকই এসে নেমেছে, আমি দেখাচ্ছি। চায়ের দোকান আছে দেখছি, আমরা একটু চা খাবো। এই যে আমাদের এখানে বোট এখানেই ভিড়েছে, বেশ সুন্দর। এখান দিয়ে মানুষ সিঁড়ি করা আছে, দেখবো ওপরে কি আছে। বেশ ভালো দ্বীপটা। এদিকটা দেখি আমরা, এদিকটা এই বোট এখানেই আমরা নেমেছি। এবার দেখে আসি এদিকটা।
দারুণ অভিজ্ঞতা সঞ্চয় হলো, দারুণ লাগলো, এত ভালো কাটালাম একটা দিন। আমরা এর আগের যে দ্বীপগুলো আমরা বোটিং করলাম সেটা ঝাড়খণ্ডের বোটিং ঘাট থেকে ঝাড়খণ্ডের দিকটা বোটিং করেছি, আর এইটা করলাম হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। মাইথন ড্যামটার বেশিরভাগ অংশই হচ্ছে ঝাড়খণ্ডে, আর পশ্চিমবঙ্গে যে অংশটা আছে তার মধ্যে সবুজ দ্বীপটা সব থেকে উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ, এটাই আমরা বোটিং করলাম। অসাধারণ, দারুণ লাগছে। এবার একটু চা টা খাই এখানে। এই যে দোকান, এখানেই চা খাবো আমরা। সবুজ দ্বীপের আরেকটা প্রান্তে আমি এসছি, আমি ঘুরিয়ে দেখাচ্ছি, বেশ সুন্দর। এবার এদিকটাকে ঘুরে নিই। মাইথনে এলে মাস্ট মাস্ট রেকমেন্ডেড। সে ঝাড়খণ্ডের দিক থেকেই বোটিং করুন বা এদিক থেকে পশ্চিমবঙ্গের দিক থেকেই বোটিং করুন, বোটিং মাস্ট। ওখানে একটা ছাতা মতো করা আছে, কিন্তু যাব কি করে, কয়জন লোক গেছে দেখি। উফ, জলের এই আওয়াজটা মনকে পুরো ভরিয়ে দিচ্ছে, এত সুন্দর জলের আওয়াজ। এই আওয়াজের পাশে সারাদিন বসে থাকলেও কোনো কষ্ট হবে না, এত মিষ্টি জলের আওয়াজ। এই হলো সবুজ দ্বীপ। অবশ্যই আসুন, যারা ঘুরতে আসবেন মাইথন, অবশ্যই একটা দিন খালি বোটিংয়ের জন্য রাখুন।